আওয়ামী ফেসিবাদকে বাংলাদেশ থেকে বিতাড়িত করার ক্ষেত্রে বাংলাদেশের মধ্যে একমাত্র রাজনৈতিক সংগঠন যার প্রধান আমির থেকে শুরু করে একেবারে তৃণমূল পর্যন্ত রাজনৈতিক ব্যানারে ঘোষণা দিয়ে ইনশাআল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশ মাঠে ছিলেন। পীর সাহেব চরমোনাই ফেসিবাদ বিরোধী আন্দোলনে, কোটা বিরোধী আন্দোলনের একেবারে শুরু থেকেই ছাত্রদের প্রতি সহমত ঘোষণা করছেন, পাশাপাশি আন্দোলনে ছিলেন। আপনারা জানেন যে বাংলাদেশে ফেসিবাদ বিরোধী আন্দোলনে সর্বপ্রথম গণভবন দখল করা ঘোষণা দিয়েছেন পীর সাহেব চরমোনাই। এর পাশাপাশি বলতে চাই, ছাত্রদের যে লং মার্চ ছিল সেটা ছিল 6 তারিখ, কিন্তু পীর সাহেব চরমোনাই এর আগেই ঘোষণা দিয়েছিলেন যে ঢাকা রাজধানীতে লক্ষ লক্ষ লোক নিয়ে 5ই আগস্ট ইনশাল্লাহ গণমিছিল হবে। আমাদের মোহতারাম আমিরের কথা আল্লাহ তাআলা কবুল করছেন, সেজন্য ছাত্রদের 6 তারিখে প্রোগ্রাম ঘুরিয়ে দিয়ে 5 তারিখে নিয়ে আসছেন। এই সব কিছু হলো আল্লাহ তাআলার ফয়সালা। কোরআন এবং সুন্নায় আমরা রাস্তায় কোন সাইড দিয়ে আমরা চলাফেরা করবো এর সুস্পষ্ট দিক নির্দেশনা আছে। আমরা ঘরে কিভাবে প্রবেশ করব এর সুস্পষ্ট দিক নির্দেশনা আছে। আমরা কিভাবে ওয়াশরুমে প্রবেশ করব এর সুস্পষ্ট দিক নির্দেশনা আছে। আমরা কিভাবে ব্যবসা বাণিজ্য করব এর সুস্পষ্ট দিক নির্দেশনা কোরআন সুন্নাহর মধ্যে আছে। ঠিক তদ্রূপভাবে এই রাষ্ট্র কিভাবে পরিচালিত হবে এর সুস্পষ্ট দিক নির্দেশনা কোরআন সুন্নাহর মধ্যে অবশ্যই আছে। আজকে স্বাধীনতা উত্তর এই 53 বছরে আমরা দেখি যে যারাই ক্ষমতায় গিয়েছে তারাই আঙ্গুল ফুলে কলা গাছে পরিণত হয়েছে। বাংলাদেশ থেকে জুলুম, অত্যাচার, দুর্নীতি, দুঃশাসন সেটা বন্ধ করা সম্ভব হয় নাই। এই বৈষম্য বিরোধী আন্দোলনে বুক ভরা আশা নিয়ে আমাদের বাংলাদেশের তরুণ সমাজ, ছাত্র সমাজ তারা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে বাংলাদেশকে একটি বৈষম্যহীন রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য। কিন্তু আমরা কি দেখতেছি, 5ই আগস্টের পরে বাংলাদেশের নির্দিষ্ট একটি দল বাংলাদেশের চাঁদাবাজি, দখলদারি শুরু করে দিয়েছে। অতএব এইভাবে যদি চলতে থাকে তাহলে বাংলাদেশের সত্যিকার অর্থে কাঙ্ক্ষিত মুক্তি কোনোদিন সম্ভব হবে না। আমরা যদি বাংলাদেশের কাঙ্ক্ষিত মুক্তি সেটা আমরা প্রতিষ্ঠা করতে চাই তাহলে এর একমাত্র গ্যারান্টি হলো ইসলামী হুকুমত। ইসলামী হুকুমতের কোনো বিকল্প নেই। আপনারা জানেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির হযরত পীর সাহেব চরমোনাই 1987 সাল থেকে 2025 পর্যন্ত দীর্ঘ সময় বাংলাদেশের রাজনীতিতে আলহামদুলিল্লাহ অগ্রণী ভূমিকা পালন করতেছে। দেশ বিরোধী আন্দোলন, ভারতে ভারতীয় পানি আগ্রাসনের বিরুদ্ধে বাংলাদেশের সর্বপ্রথম পীর সাহেব চরমোনাই ভূমিকা রাখছেন। বাংলাদেশের শিক্ষানীতির বিরুদ্ধে সর্বপ্রথম পীর সাহেব চরমোনাই ভূমিকা রাখছেন। বাংলাদেশের নারী নীতিমালার বিরুদ্ধে পীর সাহেব চরমোনাই ভূমিকা রাখছেন। ফতুয়া বিরোধী রায় বাতিল করার ক্ষেত্রে পীর সাহেব চরমোনাই ভূমিকা রাখছেন। হযরত উলামায়ে কেরাম যখন কারাবন্দী ছিলেন, ওনাদের মুক্তির দাবিতে পীর সাহেব চরমোনাই ভূমিকা রাখছেন। ঠিক তদ্রূপভাবে সর্বশেষ আওয়ামী ফেসিবাদকে বাংলাদেশ থেকে বিতাড়িত করার ক্ষেত্রে বাংলাদেশের মধ্যে একমাত্র রাজনৈতিক সংগঠন যার প্রধান আমির থেকে শুরু করে একেবারে তৃণমূল পর্যন্ত রাজনৈতিক ব্যানারে ঘোষণা দিয়ে ইনশাআল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশ মাঠে ছিলেন। পীর সাহেব চরমোনাই ফেসিবাদ বিরোধী আন্দোলনে, কোটা বিরোধী আন্দোলনের একেবারে শুরু থেকেই ছাত্রদের প্রতি সহমত ঘোষণা করছেন, পাশাপাশি আন্দোলনে ছিলেন। আপনারা জানেন যে বাংলাদেশে ফেসিবাদ বিরোধী আন্দোলনে সর্বপ্রথম গণভবন দখল করা ঘোষণা দিয়েছেন পীর সাহেব চরমোনাই। এর পাশাপাশি বলতে চাই, ছাত্রদের যে লং মার্চ ছিল সেটা ছিল 6 তারিখ, কিন্তু পীর সাহেব চরমোনাই এর আগেই ঘোষণা দিয়েছিলেন যে ঢাকা রাজধানীতে লক্ষ লক্ষ লোক নিয়ে 5ই আগস্ট ইনশাল্লাহ গণমিছিল হবে। আমাদের মোহতারাম আমিরের কথা আল্লাহ তাআলা কবুল করছেন, সেজন্য ছাত্রদের 5 তারিখের প্রোগ্রাম ছাত্ররা ঘুরিয়ে দিয়ে সেটা 6 তারিখের প্রোগ্রাম ঘুরিয়ে দিয়ে 5 তারিখে নিয়ে আসছেন। এই সব কিছু হলো আল্লাহ তাআলার ফয়সালা। তো এই দীর্ঘদিনের পথ চলায় ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজনৈতিক কোনো ভুল কোনো সিদ্ধান্ত নেন না, এটা আপনারা জানেন। আমরা এবাদতের রাজনীতি করার কারণে আমরা অনেক সময় অনেক রাজনৈতিক সংগঠনের সাথে আমরা জোটবদ্ধ রাজনীতি আমরা করতে পারি নাই। কারণ কি, অনেক জায়গায় গেলে দেখা গেছে শরীয়তের পর্দার মতো একটা ফরজ বিধান লঙ্ঘন হয়ে যায়, কোরআন সুন্নাহ অনেক মৌলিক বিধিবিধান লঙ্ঘন হয়ে যায়। সেজন্য পীর সাহেব চরমোনাই অনেক রাজনৈতিক সংগঠনের ভালো ভালো অফার থাকার পরেও পীর সাহেব চরমোনাই সকল অফার, এমপি মন্ত্রীদের অফারকে পিছনে ফেলে দিয়ে একমাত্র আলে কালিমাতুল্লাহকে উড্ডীন করার জন্য আমরণ লড়াই করতেছেন। এজন্য আজকের এই ইফতার মাহফিলে আমাদের ব্যবসায়ী মহল ভাইয়েরা উপস্থিত আছেন, সাংবাদিক ভাইয়েরা উপস্থিত আছেন, ওলামায়ে উপস্থিত আছেন, সকলের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, ছাত্ররা যে বৈষম্যহীন বাংলাদেশ গঠন করার জন্য যে রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন, এই আন্দোলন যাতে করে ব্যর্থ না হয়, এজন্য নতুন বাংলা যদি আমরা গড়তে চাই আমরা, তাহলে ইসলামী বাংলার কোনো বিকল্প নাই। অতএব আগামীর বাংলা ইসলামীর বাংলা হবে, এই প্রত্যাশা রেখে আগামী দিনে সকলকে ইসলামী আন্দোলন বাংলাদেশের উদাত্ত আহ্বান পতাকা তলে ঐক্যবদ্ধ থেকে আল্লাহ তাআলা হুকুম পালনে ইসলামী হুকুমত প্রতিষ্ঠার লক্ষ্যে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে কাজ করার তৌফিক দান করুক। ওমা আলাইনাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।